হ্যালো বন্ধুরা, আমি মিস তাপসী আর আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো। বানিয়ে নিচ্ছি আমি রুটি আর বেগুন ভাজা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এত তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি কেননা প্রতিদেব এগুলো খেয়ে স্কুলে যাবে। এই যে বানানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখন প্রতিদেবকে দুটো রুটি আর সাথে দিয়ে দিচ্ছি গরম গরম বেগুন ভাজা। খুব ভালো হয়েছিল ওই বেগুনগুলো খেতে, বেগুন ভাজাগুলো খেতে। এই যে দুটো রুটির সাথে দুটো বেগুন ভাজা, বাস হয়ে গেল ওর সকালের খাবার। এগুলো নিয়ে দিয়ে দিয়ে দিয়েছি, এগুলো খেয়েই ও স্কুলে চলে গেছে। তারপর দেখলাম পেয়ারা গাছে অনেকগুলো পাকা পাকা পেয়ারা, তার মধ্যে হাতের কাছে একটাই ছিল, তো ওটা পেরে নিয়েছি, নিয়ে সাথে সাথেই খেয়ে নিয়েছি সকালবেলায়। তারপর মাকে চা আর রুটি দিয়ে দিয়েছি, দিয়ে তারপর এখানে আমি আমার জন্য নিয়ে নিয়েছি দশটা বাজে তখন এই রুটি আর সবজি। মাকে নয়টার সময় দিয়ে দিয়েছিলাম চা রুটি, পরে সবজিটা বানিয়েছি তাই জন্য আমি পরে খাচ্ছি। তারপর সব কাজ শেষ করে এই যে দুপুরবেলা ভাত বসিয়ে দিয়েছি এখানে, সাথে করে নিচ্ছি ডিম অমলেট আর ডাল। ডাল দিয়ে ডালটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল, আর ডাল দিয়ে ডিম অমলেট দিয়ে খেতে তো দারুণ লাগছিল। আর বাকি সব রান্নাও করে নিয়েছি। এখানে করে নিয়েছি কাঁকরোল ভাজা, আর তারপর করে নিয়েছি কাঁচকলা দিয়ে ডালের বড়া করে তরকারি। তারপর ভাত টাত খেয়ে গেমের জন্য চলে গেছিলাম। গেম টেম শেষ করে সন্ধ্যাবেলা এখানে বসিয়ে দিয়েছি মায়ের জন্য দুধ, চা বানাবো তাই জন্য দুধগুলো গরম করে নিচ্ছি। এই যে চাটাও রেডি করে নিয়েছি। আর তারপর এখানে অল্প কিছুটা পেয়ারা মাখা করেছিলাম আমার জন্য, আর মাকে দিয়ে দিয়েছি খই আর সাথে চা। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।